ইংরেজি স্পিকিংয়ের জন্য Having এর ব্যবহার জানা অত্যন্ত প্রয়োজন। তো ইংরেজি সেন্টেন্সে এই Having বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো কতগুলো সেন্টেন্সের মধ্য দিয়ে আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব যে এই হ্যাভিংকে সেন্টেন্সের মধ্যে কখন ব্যবহার করতে হয় এবং কখন তার অর্থ কি হয়। তো খুব গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তো Having এর ব্যবহার নিয়ে আশা করি আর কোনো সমস্যা তোমাদের মধ্যে থাকবে না। তো প্রথম একটি সেন্টেন্স এখানে লিখেছি যে তোমার মতো একজন বন্ধু পেয়ে আমি খুশি। এর পরের সেন্টেন্স, আমি বন্ধুদের সাথে পার্টি করছি। তো জাস্ট দুটো সেন্টেন্স এখানে বললাম। তো দেখতে পাচ্ছ এই দুটো সেন্টেন্সের মধ্যে কতটা পার্থক্য। তোমার মতো একজন বন্ধু পেয়ে আমি খুশি, এখানে বলছি আমি বন্ধুদের সাথে পার্টি করছি। দেখো দুটো ভিন্ন সেন্টেন্স, বাট দুটি সেন্টেন্সের মধ্যেই Having ব্যবহার করব। শুধু দুটি সেন্টেন্স নয়, এখানে ভিন্ন ভিন্ন দশটি সেন্টেন্স রয়েছে, বাট প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে এই Having ব্যবহার করব। তো তোমার মতো একজন বন্ধু পেয়ে আমি খুশি, I am happy having, এখানে Having এর অর্থ পেয়ে। তো I am happy having a friend, having a friend like you. I am happy having a friend like you, তোমার মতো একজন বন্ধু পেয়ে আমি খুশি। তো পেয়ে এরকম শব্দযুক্ত সেন্টেন্সের মধ্যে আমরা হ্যাভিংকে ব্যবহার করতে পারো পারবো। আপনার মতো একজন শিক্ষক পেয়ে আমি ধন্য, তো সেক্ষেত্রে বলবো I am blessed having a teacher like you. তো এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে, তোমরা Having ব্যবহার করে সেন্টেন্সগুলোকে তৈরি করবে। তো এক কাপ চা পেয়ে আমি অপেক্ষা করতে পারছি না, মানে এক কাপ চা যখন হাতে পেলাম আর অপেক্ষা করতে পারছি না। তো এই সেন্টেন্সটিও আমরা তৈরি করব Having ব্যবহার করে। I can't wait, অর্থাৎ আমি অপেক্ষা করতে পারছি না, পেয়ে having a cup of tea. I can't wait having a cup of tea, এক কাপ চা পেয়ে আর অপেক্ষা করতে পারছি না। আমি বন্ধুদের সাথে পার্টি করছি, তো একটু আলাদা সেন্টেন্সটি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? আমি করছি, তো I am having, তো অর্থাৎ এখানে এই সেন্টেন্সে Having এর অর্থ করছি। I am having a party with my friends.
I am having a party with my friends, বন্ধুদের সঙ্গে পার্টি করছি। আমি কিছু একটা কাজ করছি, I am having a work, অর্থাৎ কিছু করা, এই অর্থেও আমরা সেন্টেন্সের মধ্যে Having ব্যবহার করতে পারবো। আমি দুপুরের খাবার খাচ্ছি, অর্থাৎ খাবার খাওয়া, সেটা কোনো খাদ্য বা পানীয় হতে পারে, এরকম ক্ষেত্রেও আমরা সেন্টেন্সের মধ্যে Having ব্যবহার করব। আমি দুপুরের খাবার খাচ্ছি, I am having my lunch, I am having my lunch বা I am having lunch, আমি দুপুরের খাবার খাচ্ছি। যেরকমটা আমরা বলে থাকি I am eating lunch, ঠিক সেই অর্থেই সেই সেন্টেন্সটাকে আমরা বলতে পারবো I am having my lunch. পরের সেন্টেন্স, আমার মাথা যন্ত্রণা করছে। তো আগের সেন্টেন্সে যেটা বললাম যে দুপুরের খাবার খাচ্ছি, চা খাচ্ছি, কফি খাচ্ছি, সব ক্ষেত্রেই আমরা এরকম Having দিয়ে সেন্টেন্সগুলোকে বলতে পারবো। অর্থাৎ I am having tea, she is having coffee, এরকম সেন্টেন্সগুলো আমরা Having দিয়ে বলতে পারবো। তো আমার মাথা যন্ত্রণা করছে, দাঁতের ব্যথা করছে, আমার জ্বর হয়েছে, এই রকম ক্ষেত্রেও আমরা এই Having দিয়ে সেন্টেন্সগুলোকে বলে থাকি। তো আমার মাথা যন্ত্রণা করছে, সেক্ষেত্রে I am having I am having a headache, I am having a headache, আমার মাথা যন্ত্রণা করছে। আমার ঘুমের সমস্যা হচ্ছে, আমার হাঁটতে সমস্যা হচ্ছে, লিখতে সমস্যা হচ্ছে, কথা বলতে সমস্যা হচ্ছে, এই জাতীয় কথাগুলো আমরা এই Having যোগে বলবো। তো আমার ঘুমের সমস্যা হচ্ছে, I am having I am having problem বা I am having trouble, এভাবেও বলতে পারি। I am having problem with sleep, I am having problem with sleep, ঘুমানোর সমস্যা হচ্ছে। পরের সেন্টেন্স, তারা ভালো সময় কাটাচ্ছে বা তাদের ভালো দিন যাচ্ছে, আমরা ভালো সময় কাটাচ্ছি বা আমরা একটা ভালো দিন কাটাচ্ছি, এই রকম সেন্টেন্সগুলোর মধ্যেও আমরা Having ব্যবহার করব। তারা ভালো সময় কাটাচ্ছে, they are having they are having a good time, তারা ভালো সময় কাটাচ্ছে। তাহলে এই সেন্টেন্সে Having এর অর্থ হচ্ছে সময় কাটানো। তাহলে দেখতে পাচ্ছ প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে Having ব্যবহার করেছি, বাট এখানে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ পেয়েছে। তো তারা ভালো সময় কাটাচ্ছে, they are having a good time. তারা খারাপ সময় কাটাচ্ছে বা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, they are having a hard time, এভাবে বলতে পারি। এই সেন্টেন্সগুলি পাস্ট টেন্সেও বলতে পারবো, সেক্ষেত্রে আমাদের বি ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হবে। We were having a hard time, আমরা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলাম বা কঠিন সময় কাটাচ্ছিলাম। তাকে জামা কাপড় ধুতে হচ্ছে, আমাকে ঘর পরিষ্কার করতে হচ্ছে, তোমাকে রান্না করতে হচ্ছে, এই জাতীয় কথাগুলো বলতে এই Having এর ব্যবহার করা হয়ে থাকে। তো তাকে জামা কাপড় ধুতে হচ্ছে, he is having to wash, is having to wash clothes, তাকে জামা কাপড় ধুতে হচ্ছে। তো এই স্ট্রাকচার অনুসারে আমাকে রান্না করতে হচ্ছে, I am having to cook. কাজটি করে আমি তোমাকে ফোন করব, জামা কাপড় ধুয়ে টিভি দেখবো, অর্থাৎ কিছু একটা করে কিছু একটা করব। এই রকম সেন্টেন্সগুলির মধ্যেও Having এর ব্যবহার করতে হয়। এখানে ব্যবহারটি একটু আলাদা বাকি সেন্টেন্সগুলোর থেকে। কাজটি করে আমি তোমাকে ফোন করব, অর্থাৎ আগে কাজটি করব তারপরে ফোন করব। তো এক্ষেত্রে সেন্টেন্সের শুরুতে আমরা নিয়ে আসব Having, তারপর যেখানে ভার্ব, মূল ভার্ব, তার থার্ড ফর্ম ব্যবহার করব। তো এখানে কাজটি করে, তো ভার্ব হচ্ছে করা, ডু, এই ডু ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো, having done, having done the work, having done the work, কাজটি করে আমি তোমাকে ফোন করব, I will call you, আমি তোমাকে ফোন করব। Having done the work I will call you, অর্থাৎ কাজটি করে আমি তোমাকে ফোন করব। জামা কাপড় ধুয়ে টিভি দেখব, তো Having জামা কাপড় ধোয়া, ওয়াশ, তো এইখানে ওয়াশ ভার্বের আমরা নিয়ে আসবো থার্ড ফর্ম। তো Having ওয়াশড ক্লোথস, অর্থাৎ জামা কাপড় ধুয়ে, having washed clothes I will watch T V. Having washed clothes, অর্থাৎ জামা কাপড় ধুয়ে, I will watch T V, আমি টিভি দেখব। পরের সেন্টেন্স, আমার একটি কম্পিউটার আছে, আমার একটি ল্যাপটপ আছে, তার একটি ফোন আছে। অর্থাৎ যেই সেন্টেন্সগুলো আমরা হ্যাভ দিয়ে বলে থাকি, I have a I have a computer, সেই সেন্টেন্সটার মধ্যেই আমরা ঠিক এক অর্থেই এই Having শব্দটা ব্যবহার করতে পারবো। আমার একটি কম্পিউটার আছে, তো এই সেন্টেন্সটাকে যেরকম আমরা I have a computer বলতে পারবো, একই সঙ্গে I am having I am having a computer, আমার একটি কম্পিউটার আছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে Having ইংরেজি বাক্যে কতটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ Having বিভিন্ন সেন্টেন্সে কত রকম অর্থে ব্যবহার হতে পারে। তো আজকের এই ক্লাসটি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।